সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পেট্রো বাংলার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন অর্থাৎ সহকারী ব্যবস্থাপক যে আপনার প্রশাসনের বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন সমাধানের আমরা বাংলা এবং গণিত অংশ ইতোমধ্যে আপলোড করেছি। এখন আমরা ইংরেজি অংশ বিস্তারিত আলোচনা করব। তো আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগ দিতে পারেন। আমাদের Facebook Group এবং ফেসবুক পেজেও আপনারা চাইলে আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। তো এখানে প্রথম যে প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলো মূলত ভোকাবুলারি বেসিস, ভালো ভোকাবুলারি না জানলে এগুলো পারা যাবে না। বলছে the negotiations reached a অথবা এন, মানে আর্টিকেল যে কোনো একটা হবে, when both parties refuse to compromise on critical issue. বলছে যে একটা critical ইস্যু নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখন দুই পক্ষ রিফিউজ করছে, তারা compromise করবে না, মানে তারা আপোস করবে না। তাহলে যে নেগোসিয়েশনটা হচ্ছিল, আলোচনাটা হচ্ছিল, সেটা কোথায় গিয়ে পৌঁছাবে? তাহলে সেটা আর আগাবে না, সেটা আপনার অচল অবস্থা হয়ে যাবে। তো এখানে যে অপশনগুলো দিয়েছে সেগুলোর মধ্যে আমরা প্রথমে দেখি Impasse শব্দের অর্থ হচ্ছে বিরোধ নিষ্পত্তির জন্য যে আলোচনা হয় সেটা যখন অচল অবস্থা হয়ে যায় তখন বোঝায়, তার মানে এটাই হবে উত্তর আর কি। আর Denouement অর্থ হচ্ছে জটিল পরিস্থিতির সমাধান হওয়া। Culmination অর্থ হচ্ছে কোনো বিষয়ের চূড়ান্ত যে ধাপ সেখানে পৌঁছে যাওয়া। আর Prelude হচ্ছে কোনো বিষয়ের প্রস্তাবনা। আর Inception শব্দের অর্থ হচ্ছে শুরু। তার মানে এটা যেহেতু অচল অবস্থা হয়ে গেছে তাহলে ক নম্বরই হবে উত্তর। তারপরে সতেরো বলছে despite the company's rapid growth and market expansion its profit have remained relatively stagnant. বলছে যে কোম্পানির গ্রোথটা র্যাপিড, কিন্তু মার্কেট এক্সপেনশনটাও র্যাপিড আছে, কিন্তু প্রফিটটা হচ্ছে একদম স্থির থাকতেছে, মানে স্ট্যাগনেন্ট আছে, প্রফিট আর বাড়ে না। Largely because of an ability to control cost. এটার কারণটা কি হিসেবে ওনারা ফাইন্ড আউট করছে যে ব্যয় কমানো যাচ্ছে না, মানে ব্যয় যে যেগুলো হয় সেগুলো কমানোর যে অক্ষমতা সেটার জন্যই কোম্পানির প্রফিটটা আসলে বাড়ে না। হ্যাঁ, হুইস, এই হুইসটা কোনটা? এই হুইস মানে হচ্ছে কস্ট, মানে কস্ট এখানে প্লুরাল আছে। Which dash rising steadily over the past years, গত বছরে মানে গত বছরগুলোর থেকে ক্রমাগতভাবে এটা বাড়তেই আছে খরচ। হ্যাঁ, তাহলে কস্টের সাথে যেহেতু এস আছে, এটা যেহেতু প্লুরাল আছে, সেহেতু এটা অবশ্যই আপনার have been হবে। হ্যাঁ, অর্থাৎ হচ্ছে which have been rising steadily হবে। আচ্ছা, এরপরে আঠারো বলছে although the scientist was initially dash, মানে বিজ্ঞানীরা প্রাথমিক অবস্থায় একটা কিছু অবস্থায় ছিল, by the complexity of data, মানে ডেটার কমপ্লেক্সিটি নিয়ে তারা আসলে একটা কনফিউজড হয়ে গেছিল।
Soon he soon developed the theory that not only explained the result but also predicted the future. মানে এই যদিও বা সে ডেটার কমপ্লেক্সিটি নিয়ে খুব টেনশনের মধ্যে ছিল, তারপরে সে একটা থিওরি দিল যে থিওরিটি শুধু ফলাফলই মানে ব্যাখ্যা করলো না, ভবিষ্যৎ অনুমান করতেও হেল্প করলো আর কি। তো প্রথম দিকে তাহলে বিজ্ঞানীটা কি ছিল? উনি হচ্ছে হতবুদ্ধি হয়ে বিভ্রান্ত হয়ে গেছিল আসলে ডেটার কমপ্লেক্সিটি দেখে। তাহলে এটা হবে বিউইল্ডার্ড। বিউইল্ডার্ড শব্দের অর্থ হচ্ছে হতবুদ্ধি হওয়া বা বিভ্রান্ত হওয়া। এক্সোনারেটেড অর্থ হচ্ছে দায় মুক্তি, ইন্ট্রিগড অর্থ হচ্ছে কৌতূহলী এবং মলিফাইড অর্থ শান্ত করা, প্লাকেটেড অর্থ শান্ত করা। তো এটা হবে বিউইল্ডার্ড। আচ্ছা, উনিশ বলছে the C E O dash approach to be leadership alienated many of his subordinates. মানে সিইওর একটা অ্যাপ্রোচ, মানে তার নেতৃত্বের যে একটা ধরন আর কি, এই ধরনটা কি করেছে যে সাবঅর্ডিনেটসদেরকে অ্যালিনেটেড করে দিছে, মানে প্রতিষ্ঠানের সাথে তাদের যে একটা সম্পর্ক, বন্ডিং, ভালোবাসা, সেটা আর নাই, মানে দূরে নিয়ে চলে গেছে। Who felt stifled by the rigid policies and lack of empathy. মানে যারা এই যে কর্মচারী সাবঅর্ডিনেট, তারা ভাবে যে এই প্রতিষ্ঠানে আসলে এত কঠোর নিয়মকানুন আমাদেরকে শেষ করে ফেলছে আর কি, বা এই এই প্রতিষ্ঠানে আমাদের কোনো সহানুভূতির আমাদের প্রতি এদের নাই, তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছে। তো এরকম কখন হয়? যখন সিইও হবে হচ্ছে অটোক্রেটিক, তখন, হ্যাঁ, মানে স্বৈরাচার। তাহলে অটোক্রেটিক অর্থ স্বৈরাচার, বেনেভোলেন্ট অর্থ দয়ালু, ডিফারেন্সিয়াল অর্থ বিনম্র, প্র্যাগমেটিক অর্থ বাস্তব, আর লেজেসফেয়ার অর্থ মানে খোলা বাজার নীতি, আপনার যা খুশি তাই করেন। তো এরকম মানে দয়ালু যদি হয়, বিনম্র হয় বা বাস্তবসম্মত হয় বা ইচ্ছা মতো চলতে দেয়, তাহলে তো আর এরা কখনো ল্যাক অফ এমপ্যাথি হবে না, সহানুভূতি হবে না। আসলে সিইওটা এখানে স্বৈরাচার। এরপরে বিশ বলছে the board of directors was unanimous in its decision finding the plan both dash and innovative. বলছে যে বোর্ড অফ ডিরেক্টরস যারা আছে, পরিচালনা পর্ষদ, তারা ইউন্যানিমাস ছিল। ইউন্যানিমাস মানে কি? সর্বসম্মতিক্রমে ছিল সিদ্ধান্তটা নিয়ে যে এই সিদ্ধান্তটা কি, প্ল্যানটা ইনোভেটিভ, তার মানে এটা ভালো, ভালো প্ল্যান। তো প্রথম বলছে ইমপ্রুডেন্ট অর্থ অবিবেচক বা হঠকারী সিদ্ধান্ত। না, এটা হঠকারী না, কারণ ওখানে বলছে ইনোভেটিভ যেহেতু, তার মানে ভালো সিদ্ধান্ত। ক্যাপ্রিশিয়াস মানে খামখেয়ালি, এটাও হবে না। প্রভিডেন্ট মানে হচ্ছে দূরদর্শী সিদ্ধান্ত, এইটা হতে পারে। আর ভোলাটাইল মানে পরিবর্তনশীল, আর পারফাংশনারি মানে হচ্ছে যেমন তেমনভাবে করা বা কোনো মনোযোগ নাই। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে সিদ্ধান্তটা যেহেতু ইনোভেটিভ সেহেতু এটা হবে দূরদর্শী, মানে প্রভিডেন্ট।
এরপরে একুশ বলছে, in contrast to the last year's model, the new electric car features an more efficient battery and streamlined design. বলছে গত বছরে যে মানে গাড়িটা ছিল বৈদ্যুতিক গাড়ির তুলনায় এই বছরে যে গাড়ি সেখানে একটা দক্ষ ব্যাটারি আছে, মানে ভালো ব্যাটারি, এবং ডিজাইনটা খুব সুন্দর বা সুবিন্যস্ত একটা ডিজাইন আছে, যেটা অ্যালোয়িং ইট, ইট মানে গাড়িকে, গাড়িকে কি করছে ট্রাভেল করতে দিচ্ছে ফার্দার এ সিঙ্গেল চার্জ, মানে একবার চার্জ দিলে আরও যাওয়া যায়, আগে যতটুকু যাওয়া যেত তার থেকে আরও বেশি যাওয়া যায়। And better in extreme weather condition, weather condition খারাপ হলেও সেটা হচ্ছে পারফর্ম ভালো করতে পারে। তো এখানে কথা হচ্ছে যে কোনটা বসবে, এখানে আপনার পারফর্ম হবে, মানে এখানে সাবজেক্টটা হচ্ছে the new electric car features. হুম, এখানে ফিচারগুলোর কথা বলছে, ফিচার আছে কয়টা এখানে, efficient battery and streamline design, এই দুইটা। তাহলে এই দুইটার কারণেই তো হচ্ছে গাড়িটা পারফর্ম বেশি মানে ভালো করতে পারছে, তাহলে আমরা এটা প্লুরাল হিসাবে পারফর্ম বসাবো। আচ্ছা, তারপরে বাইশ বলছে although Simran was afraid of the heights, she seemed to have no about driving over bridge. বলছে সিমরানের যদি ভয় লাগছিল উচ্চতা নিয়ে বা ভয় ছিল, কিন্তু সে ব্রিজের উপর দিয়ে ড্রাইভিং করতে তার কোনো কনফিউশন নাই বা দ্বিধা নাই। তো এখানে যে ওয়ার্ডগুলো আছে যার ভিতরে এনর্মিটি অর্থ বিশালতা, এমিনেন্স অর্থ হচ্ছে নৈকট্য, কমস অর্থ হচ্ছে আপনার দুশ্চিন্তা এবং রিজারেকশন অর্থ হচ্ছে পুনরুত্থান, তার মানে তার কোনো দুশ্চিন্তা নাই। তাহলে গ নম্বর হবে উত্তর। এরপরে তেইশ বলছে because of the dash of reliable information her report was comprised most of speculation. বলছে যে নির্ভরযোগ্য যে তথ্যের সেটার অভাবের কারণেই তার মানে রিপোর্টটা কী হয়েছে, অনুমান নির্ভর হয়েছে। তাহলে এখানে যে অপশানগুলো আছে, প্রথম আছে ডার্থ মানে অভাব বা দুষ্প্রাপ্যতা, মাইরিয়াড অর্থ হচ্ছে অসংখ্য, ডায়াট্রাইব অর্থ হচ্ছে তীব্র সমালোচনা, জাক্সটাপোজিশন অর্থ হচ্ছে পাশাপাশি অবস্থান। তার মানে ডার্থ অর্থ হচ্ছে আপনার দুষ্প্রাপ্যতা, তাহলে এখানে হবে ডার্থ আর কি। এরপরে চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত ছিল হচ্ছে আপনার পিন পয়েন্ট কারেকশন। তো প্রথম প্রশ্ন বলছে as far as money is concerned, as far as money is concerned, তাহলে অ্যাজ ফার অ্যাজ ঠিক আছে, মানির পরে এটা আনকাউন্টেবল নাউন ইজি হবে concern. I would like to be rich, তো এখানে ঠিকই আছে, এখানে কোনো ভুল নাই, এটা ই হবে। তারপরে বলছে the restaurant had burger, sandwich and pizza, we ordered the former, তো এখানেও আমার কাছে কোনো ভুল মনে হয়নি আর কি। তারপরটা বলছে none of us have, none থাকলে এটা সিঙ্গুলার হবে বোঝা যাচ্ছে, পরেরগুলো না পড়লে বোঝা যাবে, এটা হ্যাজ হবে, তাহলে তাহলে এ নাম্বারে ভুল।
সাতাশ বলছে It was serendi serendipity rather than genius that leads. আচ্ছা, ইট ওয়াজ ওয়াজ যেহেতু উল্লেখ আছে তাহলে বোঝা যাচ্ছে এটা পাস্ট টেন্স হবে, তাহলে লিডস না হয় এটা লেড হবে, তার মানে এটা সি নাম্বারে ভুল আছে। তারপর আঠাশ বলছে The new guidelines mandate that students not only submit their assignment on time but also participate actively in class discussion. তো এখানেও আমি কোনো ভুল পাচ্ছি না, কারণ নট অনলির পরে ভার্ব আছে, বাট অলসোর পরে ভার্ব আছে, নট তারপরে অ্যাডভার্ব আছে অন টাইম, এখানে অ্যাক্টিভলি অ্যাডভার্ব আছে, তো এটাতে কোনো সমস্যা নেই। এরপর উনত্রিশ বলছে Which of the following is synonym of the lugubrious, অর্থাৎ হচ্ছে লাগিব্রিয়াস বা লুগিব্রিয়াস, এটার অর্থ হচ্ছে মলিন বা হচ্ছে আপনার বিষণ্ণ। এটার ট্রেজার অর্থ গুপ্তধন, স্যানগুইন আশাবাদী, এনগর্জড অর্থ স্ফীত, গ্লুমি শব্দের অর্থ মন মরা বা মলিন, তাহলে গ্লুমি হবে। তিরিশ বলছে Which of the following is the synonym of the quiescent. Hmm quiescent অর্থ হচ্ছে নিষ্ক্রিয়, ইনঅ্যাক্টিভ। তো প্রথমে আছে ফ্যাস্টিডিয়াস অর্থ ক্লান্তিকর বা ক্লান্ত, কমপ্লেক্স মানে জটিল, ইনঅ্যাক্টিভ মানে নিষ্ক্রিয়, আর মার্নফুল অর্থ হচ্ছে শোক সন্তপ্ত বা শোকার্ত। তো এখানে তাহলে আমাদের বি নাম্বারটা হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ইংরেজি প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।